নির্দিষ্ট কোনো দল কিংবা গোষ্ঠীকে ক্ষমতায় আনতে নয়, নির্বাচন কমিশন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে মৌলভীবাজার বেঙ্গল কনভেনশন হলরুমে ভোটার নিবন্ধন প্রক্রিয়ায় চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ উত্তরণের উপায় শীর্ষক কর্মশালায় তিনি কথা বলেন।
For God's sake, don't be biased towards any party. আমরা কোনো দলীয়, কোনো দলকে, কোনো গোষ্ঠীকে, কোনো ব্যক্তিকে সহযোগিতা করার জন্য, ভোটে জিতানোর জন্য, অথবা কোনো ব্যক্তি যাতে না হতে পারে, জিততে না পারে, সেটার ব্যবস্থা করার জন্য আমরা নামি নাই। আমরা নেমেছি একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য। আমরা নির্বাচনটা সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। মানুষ যাকে vote দেবে বাস সে সেই জিতবে, আমাদের প্রত্যাশা সেটাই।